ড্রেস। আজকে এই লাইভে যে ড্রেসগুলো আমরা আপনাদেরকে দেখাবো, কালারটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন কালার। গলার প্যানেলটার মধ্যে এখানে সব মাল্টি পার্লের কাজ করা, এখানে জাদ্রুসি স্প্রিং এর কাজ করা। এটা হচ্ছে নিচের প্যানেলটা, সম্পূর্ণ কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা আছে। অসম্ভব সুন্দর। ব্যাক সাইডটা কত সুন্দর দেখেন। প্যান্টের নিচে দেখেন এক্সট্রা ভাবে প্যানেল করা আছে। সচরাচর একটা ড্রেসের মধ্যে অত গর্জিয়াস কাজ থাকে না। একটা ড্রেস, হ্যাঁ, দাম বলবো ইনশাল্লাহ আপনারা ব্রাইডাল। এটা গলার প্যানেল, এখানে সব মিনাকারি সুতা দিয়ে কাজ করা। এটা দেখেন খুব সুন্দরভাবে টার্সেল করা থাকবে নিচের প্যানেলে, সাইড ব্যাক সাইড দুই সাইড পার্টটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে থাকবে। অনেক সুন্দর ড্রেস, এটার মধ্যে সেম ম্যাটেরিয়াল দিয়ে কাজ করা পাবে। প্যানেল কাজ, অনেক নিচের প্যানেল কি করছে ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল। প্যানেলটার মধ্যে কাজ থাকবে, নিচের প্যানেলে বর্ডার করা থাকবে, খুব সুন্দর। এগুলা ড্রেস দেখলে প্রেমে পড়বেন, এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর। বডিটার মধ্যে যে কাজগুলো আছে দেখেন, কাজ দেখেন, গলার প্যানেল, এটা ছাড়ানো হবে, এটার প্যানেল দেখেন, কাজের কোথাও কোনো গ্যাপ আছে বলেন? যে কোনো ব্রাইডাল অকেশনে আপনার ড্রেসগুলো নিতে পারবেন। প্রত্যেকটা এক্সক্লুসিভ হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, অনেক সুন্দর। গলার প্যানেলের কাজটা দেখেন, স্প্রিং এর কাজ, পালের কাজ, কুন্দনের কাজ। এটা নিচের প্যানেল, এখানে টার্সেল করা থাকবে। সব দোপাট্টার নিচে কিন্তু একটা এক্সট্রা ভাবে প্যানেল থাকবে, এই যে এটা এক্সট্রা ভাবে একটা প্যানেল করা আছে দোপাট্টায়, অনেক সুন্দর। মাশাআল্লাহ, ড্রেসটা কি করছে একটু দেখেন। এটা গলার প্যানেল, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, সম্পূর্ণ ম্যাচ। একটু দেখো নিচের প্যানেলটা নিও, হ্যাঁ এই যে তুমি নিচে করো, রিলসে নিলে চলবে। এই যে নিচের প্যানেল, সেই একদম অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। অল গলার প্যানেলটা দেখেন, এখানে স্প্রিং এর কাজ, জাদ্রুসি স্প্রিং এর কাজ, পালের কাজ, কুন্দনের কাজ, ম্যাচিং সুতো এবং সিকোয়েন্স এবং টার্সেল করা থাকবে দোপাট্টার মধ্যে। খুব দেখেন, এটা হচ্ছে সেদ্ধ জলপাই টাইপের কালার, খুব সুন্দর। অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, একদম গলার প্যানেল, মানে এটা ব্যাপারটা অনেক সুন্দর।
ব্রেড আর ই ছিল, ওই দিছিল দিলে।
না দেখেন তো, হ্যাঁ এটা হচ্ছে নিচের প্যানেল, মাত্র 6000 টাকায় থাকবে এই ড্রেস, মাত্র 6000 টাকা। তুমি এই যে দেখেন, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, মাত্র 6000 টাকায় থাকবে অরিজিনাল পাকিস্তানি নুটসের লাক্সারি ড্রেস। সম্পূর্ণ বডির মধ্যে পার্লের কাজ করা, ডিজাইন গুলা কি করছে দেখ, ড্রেস এত গর্জিয়াস কাজ থাকে। হচ্ছে দোপাট্টা অনেক সুন্দর, অনেক সুন্দর। নুটসের লাইরা, এটা খুবই কালারটা খুবই জোস, গলার প্যান্ট মসলিনের মধ্যে থাকবে। এটা খুবই এক্সক্লুসিভ ডিজাইনার, 700 অফার দিচ্ছে। এটা অফ হোয়াইট কালার, এটা অফ হোয়াইট 1200 টাকায়, মাত্র 6200 থাকবে ড্রেস। এই যে করছে ড্রেসটা দেখেন, মসলিনের মধ্যে অনেক সুন্দর ড্রেস, মাত্র 6200-তে। স্টোনের কাজ, একদম রিয়েল স্টোনের কাজ গলার প্যানেলে, অনেক সব কাশ্মীরি সুতা দিয়ে কাজ থাকে না। এটা স্লিভের ফেলেন। যারা পাকিস্তানি ড্রেসগুলো নেবেন, ক্যাপশন একাধিক নাম্বার আছে বা ক্যাপশন ডিজাইন করবেন, একদম প্রপারলি মেক করে যখন ড্রেসগুলো পরবেন তখন এদেরকে মাত্র 6200, 6200 টাকা মাত্র। শোরুম বন্ধ থাকবে, শুধুমাত্র আগামীকাল অনলাইন সার্ভিসটা চালু থাকবে। অনলাইনে সারাদিন এই ড্রেসগুলা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ইভেন যথাযথ বুধবার কিন্তু সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। মাত্র 6200 টাকায় থাকবে এই ড্রেস। ফার্স্টে যেটা দেখাইছি এটা 6000 এবং এটার প্রাইস হচ্ছে 6200।